আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাশিদুল হক রনি, আমি BANGLADESH TV BD channel থেকে। আজকে আমরা যে ভিডিওটি দেখতে যাচ্ছি সেটি হলো কুর্মিটোলা হাসপাতাল। এই তো কয়েকদিন আগে আমার মামুনি একটু অসুস্থ হয়েছিল, তখন ওকে নিয়ে আমরা কুর্মিটোলা হাসপাতালে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখি কুর্মিটোলা হাসপাতালটি আসলে দেখতে অনেক সুন্দর এবং এর সামনে কিছু ফুলের বাগান রয়েছে। সেই ফুলের বাগানগুলো নিয়েই আমি একটা ভিডিও তৈরি করেছি। আসুন তাহলে আমরা দেখে নেব সেই ভিডিওটি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি একদম কুর্মিটোলা জেনারেল হসপিটালের সামনে। আসলে বাইরে থেকে দেখলে বোঝার কোনো উপায় নেই যে এটি একটি হাসপাতাল। অত্যন্ত চমৎকার একটি ভিউ। এটা হাসপাতালে প্রবেশ করার সময় দেখতে পাওয়া যায় এই জায়গাটুকু। এখানে 1952 সাল থেকে 1971 এটা নিয়ে একটা চিত্র রয়েছে অঙ্কন করা, এবং এখানে আমাদের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের কিছু সূর্য সন্তানদের ছবিও দেখতে পাচ্ছি। কুর্মিটোলা হাসপাতালে সব শ্রেণীর মানুষ শারীরিক সমস্যা নিয়ে এখানে হাজির হয় চিকিৎসকদের কাছে। চিকিৎসা প্রতিষ্ঠানের নাম কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। 10 টাকায় সব চিকিৎসা, বিশেষ এই খেতাব নিয়ে বিশেষ পরিচিতি রয়েছে এই সেবা কেন্দ্রের। এই হাসপাতালটি ঢাকা সেনানিবাসের MES এলাকায় আর্মড ফোর্সেস মেডিকেল কলেজের পাশে অবস্থিত। হোটেল রেডিসন ব্লু গার্ডেনের ঠিক বিপরীত দিকে চোখে পড়বে চমৎকার দৃষ্টিনন্দন ভবনটি। কাঁচ দিয়ে ঘেরা এই চিকিৎসা কেন্দ্র কুর্মিটোলা জেনারেল হাসপাতাল 2012 সালে 500 শয্যা বিশিষ্ট এই হাসপাতালটির উদ্বোধন করা হয়। তো এখানে আসার পর আমি দেখতে পাই হাসপাতালটির সামনে ফুলের বাগান রয়েছে, যা অত্যন্ত চমৎকার লাগতেছিল। তাই আমি একটি ভিডিও তৈরি করলাম ছোট করে। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার জানার মতে ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ আসলে পৃথিবীতে নাই, সবাই ফুল ভালোবাসে। আমিও তার ব্যতিক্রম নই, আমিও ফুলকে অনেক ভালোবাসি। এ কারণে আমি একটি ছোট ভিডিও তৈরি করেছি। প্লিজ সবাই না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন।
এখানে গোলাপ সহ বিভিন্ন প্রজাতির ফুলের গাছ রয়েছে এবং আরও রয়েছে বিভিন্ন প্রজাতির পাতাবাহার গাছ। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে আমরা চলুন আরও কিছু কথা কুর্মিটোলা জেনারেল হাসপাতাল সম্পর্কে জেনে নিই। এই হাসপাতালের বহির্বিভাগে প্রতিদিন ২৫০০-এর বেশি রোগী দেখা হয়। ১০ টাকা টিকিটের বিনিময়ে সকাল ৮টা থেকে দুপুর ২:৩০ পর্যন্ত বহির্বিভাগে রোগী দেখা হয়। জরুরি বিভাগ থেকে শুরু করে হাসপাতালটিতে মেডিসিন, অর্থোপেডিক্স, গাইনি, চর্ম, নাক কান গলা, চোখ ও ডেন্টাল বিভাগ চালু আছে। এখানে সেবা পেতে চাইলে মাত্র ১০ টাকা টিকিট কাটতে হয় এবং ভর্তি হতে হলে ১৫ টাকা টিকিট কাটতে হয়। অন্যদিকে টেস্ট বা অন্যান্য সেবা ব্যয়ও তুলনামূলকভাবে অনেক কম।
এখানে বিভিন্ন ফুলের পাশাপাশি শোভাবর্ধন গাছও রয়েছে। টবের মধ্যে এরকম শত শত গাছ এখানে লাগানো রয়েছে, যেগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানে যারাই আসছে তারাই এখানে কিছু সময় ভিডিও বা ছবি তোলার চেষ্টা করতেছে। আমিও সে কারণে ভিডিওটি করে নিয়েছিলাম। আমার ছোটো মামুনিও অনেকটা খুশি এই ফুলগুলো দেখে। সে একটু হাঁটাহাঁটি করতেছিল, আমিও তাকে ক্যামেরায় বন্দি করে নিলাম। হাসপাতালটির সামনে রয়েছে সুন্দর একটি স্থাপনা, যেখানে আমার মামুনি উঠে দাঁড়িয়েছে। এই স্থাপনাটি এখান থেকে দেখতে এটি খুবই চমৎকার লাগে। ভিডিওটি দেখে যদি একটি লাইক এবং কমেন্টস করে দেন তাহলে কি হবে বলুন তো? তাহলে আরও উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।